আমি তোমাদেরকে কথা দিয়ে বলতে পারি যে এই মুভিটা তোমার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যদি হও তুমি কুংফু লাভার, তাহলে আমি বলবোই যে তুমি এখনই খাবার সহ বসে যাও। তো যারা কুংফুকে ভালোবাসো তারা তো অবশ্যই ব্রুসলির নাম শুনেছ, যে কতটাই না বিখ্যাত এই কুংফু জগতে। তো তোমরা কি জানো এই কুংফু জগতে ব্রুসলিকে বিখ্যাত কে করেছে? মানে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি সেই সাধারণ ব্রুসলিকে অসাধারণ ব্রুসলি কে বানিয়ে তুলেছে। তো ব্রুসলি যার কাছে কুংফু শিখেছে তার উস্তাদের নাম ছিল Ip Man. হ্যাঁ, আজকে কোনো ব্রুসলিকে নিয়ে মুভি এক্সপ্লেনেশন নয়, আজকে দেখাবো ব্রুসলির মাস্টার ইপ ম্যানের মুভি এক্সপ্লেনেশন, যে কিনা বন্দুক ছাড়া শুধুমাত্র তার হাত দিয়ে জাপানিদের সাথে যুদ্ধ করেছিল। তো মারাত্মক এই মুভিতে আছে অ্যাকশন, থ্রিলার, কমেডি এবং ভালোবাসা, মানে পুরো কম্বো প্যাক মুভি এক্সপ্লেনেশন। তো আমি এখনো বলতেছি যারা যারা এই মুভিটা রাতে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই কোক এবং পপকর্ন নিয়ে বসে যাও। আর যারা দিনে এই মুভিটি এক্সপ্লেনেশনটা দেখতেছো তারা চাইলে তার দিনে কোনো খাবার খেতে পারবে না, কারণ এখন মাহে রমজান চলতেছে। কিন্তু তোমাদেরকে আমি বলবো মুভিটা না টেনে পুরো শেষ পর্যন্ত দেখো। তো চলো Ip Man মুভিটা এক্সপ্লেইন করা যাক। তো মুভিটি শুরু হয় উনিশশো পঁয়ত্রিশ সালে চীনের একটি ফোসাং শহর থেকে। সেই সময় মার্শাল আর্ট কেবল একটু জনপ্রিয় পাওয়া শুরু হয়েছে। মাস্টার লিউ নামে একটি কুংফু মাস্টার ফৌসাংয়ে প্রথম একটা কুংফু ক্লাব খুলতেছে, যাতে করে আশপাশের সবাই যেন ভালো করে কুংফু শিখতে পারে। তো সেই শহরে একটা grand master kung fu master ছিল যার নাম ইপ। হ্যাঁ, এই সেই ইপ যে কিনা ব্রুসলিকে কুংফু শিখিয়েছে। তো ইপ ছিল তখনকার সময় উইচিং কুংফুর জনক, যা বর্তমান যুগে এখনো অনেক জনপ্রিয়। তো মাস্টার লিউ ইপম্যানের সাথে দেখা করে এবং বলে, আমি একটা নতুন কুংফু ক্লাব খুলেছি, আর তিনি এখন চাচ্ছেন মাস্টার ইপের সাথে একটা ফ্রেন্ডলি ডুয়েল ফাইট করতে, যাতে করে তার স্কিলকে একটু ঝালাই করে নিতে। তো মাস্টার ইপ তো খুশি খুশি রাজি হয়ে যায়, কিন্তু ফাইটের সময় দেখা যায় মাস্টার ইপ তাকে একদম পানির মতো কিছু কৌশল দেখিয়ে হারিয়ে দেয়। লজ্জায় তো লুইয়ের একদম নাক কাটা যায় এবং ভাবে এতদিন প্র্যাকটিস করে কি করলাম। তো হারার পর লিউ ইপম্যানকে বলে, মাস্টার কাউকে যেন বলেন না আমি আপনার কাছে এইভাবে হেরে গেছি। মাস্টার বলে, আরে না না, কাউকে বলবো না, তুমি রিল্যাক্সে থাকতে পারো। কিন্তু কথায় আছে না, দেয়ালেরও কান থাকে, এখানে কিছুটা ওই রকমই হয়েছে। ইপম্যানদের জানালা দিয়ে একটা দুষ্ট ছেলে তাদের এসব কথাবার্তা এবং সেই ফাইট সিনটা দেখে ফেলেছে। এরপর আর কি, সে তো পুরো শহরে এটা করোনা ভাইরাসের মতো ছড়িয়ে দেয় যে মাস্টার ইপ মাস্টার লুকে হারিয়ে দিয়েছে মাত্র এক মিনিটের ব্যবধানে। তো এদিকে মাস্টার তার বন্ধুর সাথে একটি ফিনান্সিয়াল মিটিং এ বসেছে। এরপর ইপ তার বন্ধুকে কিছু টাকা ধার দেয় তার ব্যবসাকে গ্রো করতে। তার বন্ধু তাকে শেয়ার অফার করলে ইপ জানায় তার দরকার নেই, যখন সময় হবে তখন ব্যাগ দিলেই হবে। আসলে মাস্টার ইপ ছিল অনেক সাদাসিধা এবং অনেক ভদ্র মনের মানুষ। তো এদিকে মাস্টার লুয়ের ছাত্র তাকে এসে জানায়, মাস্টার আপনাকে নাকি ইপম্যান এক মিনিটের মধ্যে হারিয়ে দিয়েছে। ছাত্র মুখে এটা শোনার পর তো লুয়ে তো পুরোই থ হয়ে যায়। লু তখন মনে মনে বলে, খায়নি তো সত্য, কিন্তু কোনো সাক্ষী তো ছিল না। তাই সে পাট নিয়ে সে ছেলেকে খুঁজতে যায় যে খবরটা লিক করেছে। খুঁজতে খুঁজতে তাকে অবশেষে পেয়ে যায় এবং বলে, এই ছেলে, তুমি এইসব ভুলভাল কথা কোথা থেকে পেলে? তো ছেলেটাকে ধরার পরও ছেলেটা বলতে থাকে, আরে কথা তো সত্য, না হয় তোমরা সবাই মিলে মাস্টার ইপকে গিয়ে ধরো এবং জিজ্ঞেস করো আসলে এই ঘটনা সত্য কিনা। লিউ তো এই কথা শোনার পর পুরো টেনশনের মধ্যে পড়ে যায় এবং ভাবে এখন সে কি করবে, তাও তার সম্মান বলে কথা। তাই সবাই মিলে মাস্টারের কাছে যায় ঘটনা সত্য কিনা যাচাই করতে। তো লুইয়ের অনিচ্ছা থাকা সত্ত্বেও সে ইপকে প্রশ্ন করে, আমি নাকি আপনার কাছে এক মিনিটে হারে গেছি, আর যেটা আপনি সবাইকে বলে বেড়াচ্ছেন, কিন্তু এক মাস্টার হয়ে অপর মাস্টারের তো ক্ষতি করা যায় না। তাই ইপ সেখানে সবার সামনে চুপচাপ থাকে আর সেই বিষয় নিয়ে কোনো কথাই বলে না। ততক্ষণে সেখানে পুলিশ এসে হাজির। এত হট্টগোল দেখে পুলিশ বলে, আরে এখন কুংফুর টাইম আছে নাকি, এখন তো শুধু পিস্তলের খেলা, টুকুস করে মারবো টুকুস করে মরে যাবে, এটাই বাস্তব, I love you. যাই হোক, মাস্টার ইপ সেই পুলিশ অফিসারের এরকম ঊর্ধ্বগত আচরণ দেখে তখন সেই পুলিশের হাত থেকে বন্দুক ধরে মারাত্মক এক স্টাইলে ম্যাগাজিনটা ফেলে দেয় আর বলে, চুপ করে পড়েগা মেরে আগে, আর বুঝিয়ে দেয় কুংফুর কাজ কখনো বন্দুক দিয়ে সম্ভব হবে না, বন্দুক তো সবাই চালাতে পারে, কুংফু শিখতে পারে শুধু তারাই যাদের মন পরিষ্কার। এদিকে মাস্টারের একটি ছাত্র এসে ইপকে বলে, মাস্টার আমি নতুন কিছু টেকনিক শিখেছি, চাইলে আমি আপনাকে দেখাতে পারি। ইপের আবার এসব দেখতে খুব ভালো লাগে, তাই সে খুশি খুশি রাজি হয়ে যায় আর সাথে সাথে ফাইটটা শুরু হয়ে যায়। কিন্তু ইপ তার এই নতুন টেকনিককে মুহূর্তের মধ্যে ভেঙে দেয় এবং বলে, আরো তোমাকে প্র্যাকটিস করতে হবে যদি তুমি মাস্টার হতে চাও। এদিকে আবার মাস্টারের বউ এসব মারামারি একেবারেই পছন্দ করে না, সারাদিন এসব মারামারি দেখতে সে একেবারে বিরক্ত। তাই ইপকে একটা ঝাড়ি দিয়ে সে বলে, এসব ছেড়ে দিয়ে ছেলেটাকে একটু পড়ালেখা শেখাও। কি আর করার, ইপম্যান তো তার বউকে অনেক রেসপেক্ট করে, তাই বাধ্য হয়ে সে তার ছেলেকে সময় দিতে শুরু করে। যাই হোক, পরদিন দেখা যায় কিছু গুন্ডা টাইপ লোক এই শহরে এসেছে। এদের বসের নাম জিন, আর তার উদ্দেশ্য এই শহরে সে বক্সিং প্লাস কুংফু দিয়ে একটা ক্লাব খুলবে। তাই সে ফুসাংয়ে যেসব মাস্টার আসে সেসবকে সে খুঁজতে থাকে যাতে সে তাদের সাথে ফাইট করতে পারে। তো ফৌসাংয়ের মাস্টারেরা তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তার সাথে ফাইট করতে থাকে, কিন্তু দেখা যায় ওই উত্তর চীনের কুংফু মাস্টারের কুংফু অনেক শার্প। একে একে সুয়াং শহরের সব কুংফু মাস্টাররা তার কাছে হাঁটতে থাকে এবং খুব খারাপভাবে জখম হয় তারা তার কাছে আত্মসমর্পণ করে। এদিকে জিন বেচারা খুব সহজে জিতে যাচ্ছে দেখে খুব পাট নিয়ে বলে, আমি শুনছিলাম এই সুয়াং শহরে ঘরে ঘরে কুংফু মাস্টার আছে, কই দেখছি না তো, মানে এখানে সব মাস্টাররাই কি এরকম? তাহলে তো আমি এখানকার রাজা। তখন সেখানকার একজন দোকানদার তাকে বলে, তাহলে আপনি এখন পর্যন্ত আসল রাজার সাথে ফাইট করেননি, তার নাম হচ্ছে মাস্টার ইপ ম্যান। তো দোকানদারের মুখে ইপ ম্যানের এমন প্রশংসা শুনে তার মাথা পুরো হ্যাং হয়ে যায়। এরপর সে মাস্টার ইপকেই চ্যালেঞ্জ করতে যায় সরাসরি ফাইটের জন্য। মাস্টার ইপ বলে, তুমি এখানে ক্লাব খুলবে খুব ভালো কথা, কিন্তু তার জন্য তো আমার সাথে ফাইট করার কোনো দরকার নেই, তুমি আসতে পারো। কিন্তু এই পোলা তার সাথে ফাইট করেই ছাড়বে। এদিকে ইপের বউ রেগে গিয়ে তাদেরকে বলে, এইটা কোনো ফাইট ক্লাব নয় ভাই, এটা আমার বাড়ি, যদি ফাইট করতে ইচ্ছে হয় তাহলে দূরে গিয়ে করো। ইপম্যানও তাদের সম্মতি জানায়। তখন জিন বলে, ও বুঝতে পেরেছি, তুমি তোমার বউকে খুব ভয় পাও তাই তো? এরপর সে ইপের বউকে বলে, ভাবি ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনার স্বামীকে জোরে মারবো না, আস্তে আস্তে মারবো। এমন কথা শুনে ইপের বউ পুরাই রেগে যায় এবং আস্তে এসে ইপকে বলে, তোমরা ফাইট করবে ভালো কথা, শুধু ঘরের জিনিসপত্র যেন ভাঙে না, যদি ভাঙে তাহলে আমি তোমাকে ভাঙে ফেলবো। এদিকে বউয়ের গ্রিন সিগন্যাল পেয়ে তো ইপ তো পুরাই রেডি মারামারি করার জন্য। প্রথমে ইপম্যান তাকে কোনো আঘাত না করে শুধু ডিফেন্সই করে যাচ্ছিল। তো এদিকে তাদের মারামারির ফলে ঘরের জিনিসপত্র ভাঙতে থাকে। ইপম্যান তো ভয় পেয়ে যায়। জিন তখন বলে, আরে সমস্যা নাই, আমি নতুন কিনে দিব। যাক, ইপ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার ফাইট করতে শুরু করে। এক পর্যায়ে ইপের বাচ্চা যখন তাদের ফাইটের মাঝখানে আসে তখন জিন তাকে গালি দেয়। এবার যাবা কই, মাস্টার তো তার হাত গুটিয়ে আচ্ছা করে এই বেয়াদব মাস্টারকে শিক্ষা দিতে থাকে। এখানে ইপম্যান এমন কিছু স্কিল দেখায় যা জিন কখনো তার চোখে দেখেনি। শেষমেশ ইপ একটা কাঁচা বেত নিয়ে জিনকে আচ্ছেভাবে ধুলাই করতে থাকে। এমন মার খেয়ে জিন তো সেখান থেকে হেরে চলে যায় এবং সেখানকার জনগণেরা ইপম্যানকে নিয়ে উল্লাস করতে থাকে। আচ্ছা ওয়েট, তুমি কি এখনো মুভিটা দেখতেছো? তাহলে তোমার মুভিটা অবশ্যই ভালো লাগছে, তাহলে প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। যাই হোক, হাজার হলেও তো ইপম্যান এই ফুসাং শহরের ইজ্জত বাঁচিয়েছে। এজন্য পরদিন সব লোকেরা তাকে বিভিন্ন কিছু গিফট করতে থাকে। কেউ গিফট করতে থাকে ফুলদানি, কেউ তার বাচ্চাকে দিতে থাকে চকলেট এবং আরো অনেক কিছু। তাছাড়া ফুসাংয়ের সব জনগণেরা ইপের কাছে দাবি করতে থাকে যে সে যেন একটি কুংফু ক্লাব খোলে। কিন্তু ইপম্যান তো একটা নির্ভেজাল মানুষ, সেগুলোর মধ্যে একেবারে যেতে চায় না। এভাবে ইপের ভালোই দিন যাচ্ছিল। কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালে জাপান এবং চীনের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে যায়, যার ফলে জাপানিরা পুরো চীনকে এবং ফুসান শহরকেও দখলে নিয়ে নেয়। তারা এই শহরে সব বাড়িঘর, কারখানা সব ধ্বংস করে দিতে থাকে। এর কারণে সবাই শহর থেকে পালিয়ে যেতে থাকে এবং ফুসান শহর হয়ে যায় জনমানবহীন এবং কঠিন থেকে কঠিনতর, যার কারণে মাস্টার ইপম্যানকেও ছাড়তে হয় তার বাড়ি। অনাহারে সে এবং তার পরিবার দিন যাপন করতে থাকে। তখন তার বন্ধুকে দেওয়া ধারের টাকা চাইতে গেলে তখন তার বন্ধু জানায় যুদ্ধের কারণে তার ব্যবসা বন্ধ, আর কি করার, তাই ইপ এবার কাজের উদ্দেশ্যে রওনা দেয়। তো মাস্টার হিসেবে ইপের অনেক সম্মান ছিল, যার কারণে সে একটি চাকরি পেয়ে যায় কয়লার খনিতে। সেখানে সে হাড় ভাঙা পরিশ্রম করে তার পরিবারকে দিন শেষে সে খাওয়াতে থাকে। এরই মাঝে সেই কয়লার খনিতে তার এক ছাত্রের সাথে দেখা হয়। ছাত্রটি তার মাস্টার এই অবস্থা দেখে তাকে কিছু খাবার দিয়ে সাহায্য করতে থাকে। একদিন সেই প্রথমে দেখা অফিসার লি কিছু জাপানি সৈন্যদেরকে নিয়ে তাদের কারখানায় আসে। এখানে এসে সে একটি ঘোষণা দেয়, জাপানের জেনারেল একটি অফার দিয়েছে তোমাদের জন্য। অফারটি হচ্ছে, তোমরা যদি জাপানি ক্যারাতেদেরকে হারাতে পারো তাহলে তোমরা পেয়ে যাবা প্রতি ফাইটের জন্য এক ব্যাগ করে চাউল। এই কথা শোনা মাত্র ইপম্যানের সেই ছাত্র দ্রুত এক পায়ে রাজি হয়ে যায়, কিন্তু ইপম্যান তাকে এসব ঝামেলায় জড়াতে বারণ করে। তার বাধা সত্ত্বেও ছেলেটি সেই খেলায় অংশগ্রহণ করতে রাজি হয়। আসলে ফাইটটা কোনো এক বস্তা চাউলের জন্য নয়, মূলত সে নিজ হাতে এই জাপানিদেরকে মেরে নিজের ক্ষোভ মেটাতে যাচ্ছিল। যাই হোক, সে যখন সেই ফাইট ক্লাবে যায় তখন সে সেখানে গিয়ে দেখে সবাই জাপানি ক্যারাতেদের সাথে ফাইট করছে। কেউ জিতে এক ব্যাগ চাল নিয়ে ঘরে ফিরছে, আবার কেউ মারাত্মক রকমের আহত হয়ে তাদের প্রাণ দিচ্ছে। এদিকে জাপানের জেনারেল সাটাও, তার এবার ইচ্ছে হয়েছে সে এবার ফাইট করবে। তো সে ছিল খুব ভালো কারাতে মাস্টার। যাই হোক, এরপর জেনারেল বলে, আমি তিনজন কুংফু ফাইটারদের সাথে একসাথে ফাইট করতে চাই, তারা জিতলেও এক ব্যাগ করে চাউল দেবে এবং হারলেও এক ব্যাগ করে চাউল দেবে। তো সেখানে ইপম্যানের সেই ছাত্রই আবার এই ফাইটে রাজি হয়, কিন্তু সবাইকে জাপানের জেনারেল একদম তুলোধনা করতে থাকে। অন্যদিকে ইপম্যানের সেই ছাত্র আবার ছেড়ে দেওয়ার পাত্র নয়, সে বারবার ফাইট ব্যাক করার চেষ্টা করে। এটা দেখে জেনারেল মেজাজ খারাপ হয় এবং তাকে বলে, তোর কি কোনো জানের মায়া নেই? এই বলে সে একটি ভয়ঙ্কর লেভেলে কিক দিয়ে তাকে মেরে ফেলে। তো পরদিন ইপম্যান তার কর্মস্থলে এসে সে যখন তার ছাত্রকে দেখতে পায় না, তখন কালকের সেই পুলিশ অফিসারকে প্রশ্ন করে, কিন্তু সে তো কিছু বলেই না, বরং আরও সেখানে এসেছে আজ নতুন কোনো লোককে নিয়ে যেতে। তো কোনো উত্তর না পেয়ে ইপম্যান বুঝতে পারে কিছু তো গন্ডগোল আছে, তাই সে নিজেই সেই ফাইটে অংশ নিতে চলে যায়। তো ইপ সেখানে গিয়েই বুঝতে পারে যে জাপানিরা একটা মরণ খেলায় মত্ত হয়েছে। তারা সেই চাইনিজ কুংফু মাস্টার লুকে হেরে যাওয়ার কারণে গুলি করে মেরে ফেলে, যে কিনা বেশি লোভ করতে গিয়ে তিনজনের সাথে ফাইট করতে চেয়েছিল। এটা দেখে তো ইপম্যান আর স্থির থাকতে পারে না। তখনই সে ফাইটে প্রবেশ করে এবং সবাইকে বলে, আমি দশ জনের সাথে ফাইট করতে চাই। এটা শুনে তো জেনারেল পুরাই থ, বলে কি এই লোক, সে কিনা দশ জনের সাথে ফাইট করবে? না, লোকটা তো কোনো যেনতেন লোক না। তাই দশ জন ক্যারাতে ফাইটারকে জেনারেল পাঠিয়ে দেয়। তো ইপম্যান কখনো কাউকে অন্যায়ভাবে মারেনি, কিন্তু আজ সে তার বন্ধুর মৃত্যুতে নিজেকে কন্ট্রোল করতে পারে না। শুরু হয় ওয়ান ভার্সেস টেন এর ফাইট। তো তুমুল এই ফাইটে ইপম্যান সবাইকে একদম গুঁড়া গুঁড়া করে দিতে থাকে। তার সকল স্কিল দিয়ে ক্যারাতে ফাইটারদেরকে একদম মেরে তক্তা বানিয়ে দিতে থাকে। এভাবে কয়েক মিনিটে পুরো দশ জন একদম ফিনিশ। তো এখানে এই ফাইটিং সিনটা ছিল আসলেই দেখার মতো। অন্যদিকে জেনারেল এসব দেখে পুরাই ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে আর তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। পরে জাপানি ভাষায় কর্নেল তাকে বলে, তোমার স্কিল আসলে অনেক ভালো, তুমি কাল আবারও এসো। তো ইপম্যান জবাবে বলে, আমি এখানে চাল কামাতে আসিনি। কিন্তু সে পুলিশ জেনারেলের দুভাষী হয়ে কাজ করায় সে জেনারেলকে মিথ্যা বলে যে সে কাল আবারও আসবে। তো চলে যাওয়ার সময় জেনারেল ইপম্যানকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? তো ইপম্যান তখন জানায়, আমার নাম চাইনিজ। এদিকে এই পুলিশ বাহিরে এসেই ইপম্যানকে বলে, মাস্টার একটু সাবধানে থাকো। এই বলা মাত্রই মাস্টার তাকে একটা সজোরে থাপ্পড় মারে এবং তাকে রাজাকার হিসাবে গালি দেয়। কিন্তু বেচারা পুলিশ কান্না করতে করতে বলে, আমি রাজাকার না, আমি শুধু বেঁচে থাকার জন্যই তাদের সাথে কাজ করছি, আমিও তোমার মতো একজন চাইনিজ। পরের সিনে দেখা যায় সেই বক্সিং কুংফু মাস্টার জিন এখন ডাকাতি শুরু করেছে। কোথাও কোনো কাজকাম না থাকার কারণে এটাই তার এখন শেষ ভরসা। এরপর সে এবার ইপম্যানের বন্ধুর কারখানাতে এসে তার কাছ থেকে টাকা দাবি করে, কিন্তু তার বন্ধুর কাছে টাকা না থাকায় তাকে সে বেদম মার মারতে থাকে। এদিকে তার ছেলে তাকে বাঁচাতে আসলে ইপম্যানের উইং চুং স্টাইল দেখে বলে যে শালা সব জায়গাতেই ইপম্যানের ছাত্র দিয়ে ভরা, কিন্তু সেই ছাত্র তার ফাইট করতে পারে না, তাই সে চলে যায় ইপম্যানের কাছে সাহায্য চাইতে। এদিকে জিন মালিকটিকে কিছুদিনের জন্য সময় দিয়ে চলে যায়, আর সেই সময় ইপম্যান কারখানায় এসে হাজির হয়। তখন বাচ্চা ছেলেটি ইপম্যানকে বলে, মাস্টার আপনি আমাদেরকে কুংফু শিখান, যাতে করে আমরা তাদের সাথে ফাইট করতে পারি। তো ইপম্যান তাদের এই কথা শুনে তাদের কুংফু শেখানোর জন্য রাজি হয়। আর কিছুদিনের মধ্যেই তারা সকলে আস্তে আস্তে কুংফু আয়ত্ত করতে শেখে। অন্যদিকে সেই জাপানি জেনারেল ভাবে, কাহিনী কি, ইপম্যান এখন আসতেছে না কেন? তখন সে পুলিশটাকে দায়িত্ব দেওয়া হয় যাতে সে ইপম্যানকে খুঁজে বের করে। আর এদিকে সেই পুলিশ অফিসার লু চাচ্ছিল যে ইপম্যানকে যাতে তারা ছেড়ে দেয়, কিন্তু এইসব শুনে জেনারেল চামচা তাকে বেদম মার মারতে থাকে আর বাধ্য হয়ে লু তাকে ইপম্যানের কাছে নিয়ে আসতে রাজি হয়। সেই চামচা সেখানে এসে মাস্টারের ছেলেকে ভয় দেখাতে থাকে এবং যখন সে ইপের বউকে দেখে তখন সে তাকে ইপটিজিং করা শুরু করে। ইপ তখন তার বউকে বাঁচাতে গিয়ে বাধ্য হয়ে সে মানুষরূপী জানোয়ারকে আচ্ছা মতো শিক্ষা দেয়। এদিকে আর্মি অফিসারকে মারার কারণে তারা বেশ বিপদে পড়ে যায়। ফলে সবাই তখনই সে বাড়ি থেকে বের হয়ে লুইয়ের বাড়িতে চলে যায়। যাই হোক, জেনারেলের চামচার হুঁশ ফেরার পর সে লোকে আচ্ছা মতো ধোলাই দিতে থাকে এবং তখনই জেনারেল বলে, যে করেই হোক আমার ইপম্যানকে চাই চাই। এরপর লি বাসায় এসে মাস্টারকে বলে, মাস্টার তোমাকে কিন্তু এবার সাবধানে থাকতে হবে, কারণ সবাই তোমাকে খুঁজতেছে। অন্যদিকে এবার সেই ডাকাত জিন আবারও ইপম্যানের সেই বন্ধুর ফ্যাক্টরিতে এসেছে, কিন্তু এবার কোনো লাভ নেই, কারণ কারখানার সবাই প্রায় কুংফু জানে। কিন্তু এটাকে কুংফু বললে কুংফুর সম্মানহানি হবে, এইটাকে তোমরা হাতাহাতি বলতে পারো। তারপরও কিছু ডিফেন্সের মাধ্যমে তারা তাদের সাথে ফাইট করে। তৎক্ষণাৎ সেখানে ইপম্যান চলে আসে এবং ইপম্যানকে যখন জিন দেখে তখন তো তার পুরোই ফেটে যায়। সে এবার আমতা আমতা করে বলে, টাকার অভাবে আমি এইসব করছি। তো ভালো কথায় কাজ না হলে ইপম্যান আবারও তার উইংচু স্টাইল দিয়ে জিন এবং আরও আটজনকে সে কেলাতে থাকে। ইপম্যান আইকালে একটা বাঁশ নিয়ে তাদেরকে তুলোধনা করতে থাকে। এমন মার খেয়ে জিন এবং তার সাঙ্গপাঙ্গুরা ইপম্যানের কাছে মাপ চেয়ে সেখান থেকে রওনা দেয়। অন্যদিকে জাপানি আর্মিরা জেনে যায় ইপম্যান এই কারখানাতে অবস্থান করছে, তাই দ্রুত জাপানি আর্মি অফিসাররা সেই কারখানাকে ঘিরে নেয়। এরপর জাপানিরা সেই কারখানার ভিতরে যত মানুষ ছিল সবাইকে টর্চার করতে থাকে এবং বলে যে ইপ কোথায়। এই খবর যখন ইপম্যানের কাছে পৌঁছায় যে তার জন্য কতগুলো নিরীহ মানুষ মার খাচ্ছে, সে আর তখন ঠিক থাকতে পারে না আর চলে যায় তাদেরকে বাঁচানোর জন্য। তাই সবাইকে বাঁচানোর জন্য মাস্টার ইপ কারখানাতে যায় এবং জাপানিদের হাতে নিজেকে উৎসর্গ করে দেয়। সবাই অনেক ভয় পেতে থাকে যে ইপ যা করেছে তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাই জেনারেল চামচা তাকে গুলি করতেই যাবে, তখনই জেনারেল এসে বলে, তোমার এই কালো বন্দুকটা এত বের করতে হয় কেন? দাঁড়াও আমি ওকে একটা সুযোগ দিব। তখন জেনারেল বলে, তুমি আর্মির গায়ে হাত দিছো মানে তুমি এখন ডেড পারসন, কিন্তু আমি তোমাকে কেন মারছি না জানো? কারণ তোমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে যেটা আমি চাই না যে বিলুপ্ত হয়ে যাক। যাই হোক, আমি তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি যদি তোমার কুংফু আমাদের আর্মি অফিসারদেরকে শিখাও তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। দুভাষী পুলিশ যখন এটা ইপকে জানায় তখন ইপ বলে, আমি মরে গেলেও তোমাদের মতো অমানুষদের এই পবিত্র কলাকৌশল শিখাবো না। যদি সাহস থাকে তাহলে আসো, তুমি আর আমি ডুয়েল ফাইট করি। এই কথা শুনে জেনারেল তো পুরাই টাসকে খেয়ে যায়, এটা এখন তার ইজ্জতের বিষয়। তাই সে ইপকে না মেরে জেলে পাঠিয়ে দেয়। এদিকে জেনারেল চামচা তাকে বলে, স্যার এত কাহিনী করার দরকার কি, তাকে টুকুস করে হেডশট দিয়ে মারি দিলেই তো হয়। জেনারেল তখন তাকে বলে, তুমি একটু দুই লেন বেশিই বুঝো। তুমি কি দেখোনি সে আমাকে সবার সামনে ওপেন চ্যালেঞ্জ দিল যে সে কিনা আমার সাথে ফাইট করবে, মানে সে আমাকে বোঝাতে চাচ্ছে যে সে আমার থেকে ভালো ফাইটার। এইটা এখন আমার ইজ্জতের বিষয় হওয়ার সাথে সাথে পুরো জাপানিদেরও ইজ্জতের বিষয়। এখন যদি আমি তার সাথে ফাইট না করে তাকে গুলি করে মেরে ফেলি, তাহলে সবাই মনে করবে আমি তার সাথে জিততে পারবো না দেখে তাকে আগেই গুলি করে মেরে ফেলছি। তাই আমি ঠিক করেছি আমি তার সাথে আগে ফাইট করব এবং তারপরেই তাকে সবার সামনে গুলি করে মেরে ফেলবো। আর যদি আমি জিততে না পারি তাহলে তখন তুমি তাকে মেরে ফেলো। যাই হোক, এরপর জেনারেল নিজ হাত করে খাবার নিয়ে ইপের কাছে যায়। সেখানে জেনারেল বলে, তুমি খুবই একটা ট্যালেন্টেড লোক, আমি জানি কুংফুর চেয়েও অনেক শক্তিশালী জাপানি ক্যারাতে, তো তোমাকে আমার হারানা কোনো ব্যাপারই না। তো তোমাকে আমি সবার সামনে হারিয়ে বুঝিয়ে দিব যে এইটা একটা ফেয়ার ফাইট ছিল। ইপম্যান তখন খাবার ফিরিয়ে দিয়ে বলে, তুমি আমার দেশ দখল করেছো, মানুষ মেরেছো, আমি কখনোই তোমার হাতে দেওয়া খাবার খাবো না, শুধু কাল ফাইটের সময় দেখিয়ে দিব কে সবচেয়ে বেশি শক্তিশালী। এমন অপমানিত হয়ে জেনারেল সেখানে কিছু না করেই চুপচাপ চলে যায়। কিন্তু তার চামচা ইপকে আবারও টর্চার করে এবং বলে, তোর কত বড় সাহস যে তুই জেনারেলকে অপমান করিস। যাই হোক, অন্যদিকে ইপের বউ কান্না করে বলতে থাকে, আমি সারা জীবন তার সাথে কুংফুর জন্য কতই না রাগারাগি করেছি, কিন্তু কখনোই আমি তাকে সাপোর্ট করিনি। আজ এটাই হয়তো তার জীবনের শেষ ফাইট হতে যাচ্ছে। তখন যদি আমি তাকে সাপোর্ট করতাম, তাকে যা ভালো লাগতো তাই করতে দিতাম, তাহলে হয়তো আজ আমাকে এখানে কান্না করতে হতো না। এদিকে পুরো শহর এই মহাকাব্যিক ফাইট দেখার জন্য মূল ময়দানে এসেছে, জাপানি karate versus China kung fu. অন্যদিকে পুলিশ অফিসার লু বুঝতে পেরেছিল যে মাস্টার এ ম্যাচে জিতলেও মরতে হবে এবং হারলেও মরতে হবে। এবার দুজন স্টেজে উঠে ফাইটের জন্য প্রস্তুতি নিতে থাকে। একদিকে স্বৈরশাসক জাপানি জেনারেল আর অন্যদিকে নিপীড়িত চীনা কুংফু মাস্টার ইপ ম্যান। প্রথমে মাস্টার ইপ ম্যান জাপানি জেনারেলের কানের নিচে একটা এক থাবা মারে দেয়। জেনারেল তো এত তাড়াতাড়ি হিট খেয়ে পুরাই শক হয়ে যায়। এবার ইপম্যান তার হাতের কাপড় গুটিয়ে নেয়, মানে এই ফাইটে কোনো ছাড় হবে না। একের পর এক ইপম্যান তার কুংফু স্টাইল দিয়ে জেনারেলের ক্যারাতেকে গুড়িয়ে দিতে থাকে। এক পর্যায়ে ইপ স্টেজ থেকে পড়ে যেতে লাগলেও অসাধারণ টেকনিকের মাধ্যমে নিজেকে বাঁচিয়ে নেয়। জেনারেলও কিন্তু কম যায় না, ইপম্যানকে তার কারাতে দিয়ে ভালোই মজা দেখাতে থাকে। এদিকে মাস্টারের বউ ফাইটে উপস্থিত হয় তার ভালোবাসার মানুষকে উৎসাহ দিতে। এদিকে ইপম্যানও ফাইট ব্যাক করা শুরু করে, একের পর এক আঘাত করতে থাকে জেনারেলের উপর। এদিকে জেনারেলের চামচাও মাস্টারকে গুলি করার জন্য প্রস্তুত নিতে থাকে। এদিকে মাস্টার ইপ উইংচুতে যেভাবে প্র্যাকটিস করত ঠিক সেইভাবেই জেনারেলের উপর অ্যাটাক করতে থাকে। মুহু মুহু আক্রমণ করে জেনারেলের থোবরা উড়িয়ে দিতে থাকে। মাস্টার তার জীবনের সকল কুংফু জেনারেলের উপর প্রয়োগ করে আর একদম শেষে জেনারেলকে একটা মারাত্মক কিক দিয়ে জেনারেলের কিচ্ছা ওখানেই শেষ করে দেয় এবং ইপম্যান জিতে যায় দেশ, কুংফু এবং এবং নিজের অস্তিত্ব লড়াইয়ে। সবাই ইপম্যান ইপম্যান করে স্লোগান দিতে থাকে। ঠিক তখনই জেনারেলের কথা মতো জেনারেলের সেই চামচা ইপম্যানকে তার ঘাড় বরাবর গুলি করে দেয়। চারিদিক পুরাই নিঝুম হয়ে যায়। এই ঘটনা যে ঘটবে এর আগে থেকে কেউই জানতো না, তাই এটা হঠাৎ ঘটার কারণে সবাই পুরো পাথর হয়ে যায়। কিছু বুঝে ওঠার আগে ইপম্যান স্টেজ থেকে মাটিতে পড়ে যায়। তখনই সব ক্ষুব্ধ জনতারা সে ব্যারিকেড টপকিয়ে জাপানি আর্মিদের উপর আক্রমণ করে। এরপর ইপম্যানকে সবাই ধরাধরি করে একটি গাড়িতে তাকে, তার পরিবার এবং তার বন্ধুকে পাঠিয়ে দেয় এক গন্তব্যহীন স্থানে। ইপম্যান অস্ত্র নয়, শুধু তার প্রতিভা দিয়ে দখলদার জাপানিদেরকে শিক্ষা দিয়েছিল। এরপর মুভির এই সিনে দেখানো হয় জাপান এবং চীনের মধ্যে আরও আট বছর যুদ্ধ হয়। উনিশশো উনপঞ্চাশ সালে ইপম্যান চলে যায় হংকংয়ে। এরপর সেখানে গিয়ে তিনি নিজের উইংচু কুংফু ক্লাব খোলে। তিনি এতই জনপ্রিয় হয়ে ওঠেন সবার মাঝে যে তার আন্ডারে প্রায় বিশ লক্ষ ছাত্রছাত্রী অনুসরণকারী ছিল, যার মধ্যে ছিল স্বয়ং ব্রুসলি। এরপর উনিশশো বাহাত্তর সালে তার গলার ক্যান্সারের কারণে তিনি এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি তো এখন মারা গেছেন, কিন্তু তার এখনও সেই উইংচু স্টাইল কুংফু এখনও প্রায় সবাই চর্চা করে। তো তোমরা হয়তো অনেকে বিশ মিনিট ধরে এই মুভিটা ফুল দেখছো, যা দেখে হয়তো বা তোমরা অনেকেই মজা পাইছো, কিন্তু তোমরা কি জানো আমার কতটা কষ্ট হয়েছে? কিন্তু তোমরা যদি একটা লাইক করো তাহলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে। আর যদি তুমি চাও তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো, তাহলে আমি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর এরকম মুভি এক্সপ্লেইন নিয়ে আসতে থাকবো।